দেখা যাক, আগে আসেন। কত কেজি বাসেন? 12 কেজি। আস্তে এক মিনিট, কেউ কথা বলে না।
ভাই একটু বহেন
দেখা যাক, এই বড় ভাইটা মাপ দিব এখন আমরা।
ভাই, ভাই একটু ভাই দুধ পড়বো।
এই যে দেখেন, এটা 30% দেখা যায়, এটা মোটামুটি ভালো, একদম ভালো হইতো যদি 30% বেশি থাকতো, কিন্তু এটার মধ্যে যেটুকু আছে চলা যায়, কতটুকু আছে এটা চলা যায়। অনেক সময় দেখছি ধুয়ে দেয়, ওইটা আমরা কিছু বলি না। অনেকেই আপনি আগায় নিয়ে আসেন, ক্যামেরা সামনে নিয়ে আসেন, মাপ দেখান। ওই যে দেখেন 30% লেখা, কিঞ্চিত পরিমাণ দেখা যায়। যদি আমার এই মিটারে প্রবলেম হইতো সব মাপ অ্যাকুরেট আসতো। তার মানে কি এক একটার মাপ এক এক রকম আসতেছে, যেটা পিওর। এখন আমরা সামনেরটাই মাপ দিব।
আচ্ছা আমরা একটু
নেক্সটে ওই যে দেখছি ধুয়ে বলবেন যে একদম ফ্রেশ দেন, দাম 20 টাকা চেয়ে নেন, কোনো প্রবলেম নাই। কথা ঠিক আছে? দেখা যাক সামনে। এটা কার?
ওই ওইটার মধ্যে দেন ভাই, ভাই একটু সরেন না একটু ভাই আমাকে।
না না, এখানে ভরো, এটা ভরো, এটা ভরো, আমি এখানে মাপ দেবো। লোড করেন, দেখা যাক। আপনারা
না না
ওই কাকু, ও কাকু, এই ব্যক্তির থেকে আপনি এটা পাতলা দেখা যায়, হলে কি মাল বালা, ঠিক আছে?
সকলের সিন নেন, এই যে সকলের সিন নেন। না পাতলা হবে ওইটা বিষয় না, পাতলা হইতেই পারে।
ওই যে হেডটা কিন্তু একবারে
আরে ভাই পাতলা হইলে সমস্যা নাই তো, পানি হইলে সমস্যা।
বাস বাস বাস, আপনি ধরে রাখেন। দেখা যাচ্ছে, ধরেন তো ভাই একটু, এটা একটু ধরেন, পড়লে এখানেই পড়ুক।
বানান যা।
দেখা যাচ্ছে এটা আমি এখন পরিমাপ করব।
আরে ভাই পাতলা গণতে বাজে না, অরিজিনাল বাজে।
এই যে দেখেন 30% ভেসে আছে, 30% ওই যে দেখা যায়, দেখছেন কি আপনারা? আপনারা সকলে দেখেন দর্শক বন্ধুরা, 30% যেটা ভেসে থাকে এটা মেনে নেই, এটা কোনো বিষয় না। আলহামদুলিল্লাহ, আপনার গাভীর দুধ রমজান মাস বাবা ভালো, আপনি এরকম ভাবে বেচবেন। কারণ বাবারে 1 কেজি দুধ গরিব মানুষ কিনে খায় 100 টাকা দিয়ে, 120 টাকা দিয়ে, সেই দুধে যদি আপনারা পানি দেন তাহলে এই হিসাব কিন্তু আপনাকেই দেওয়া লাগবে। সামনে পবিত্র রমজান মাস, সকলের কাছে মরতে হবে। সকলের কাছে আমার একটাই দাবি, আপনারা কেউ দুধে পানি দিবেন না। সামনেরটা আসেন, একটু পিছান পিছান, জায়গা দেন,
না না সর সর সর।
জায়গা দেন। আচ্ছা আচ্ছা, সমস্যা নেই। আমার ভিডিও কি দেখেন আপনারা? আগে বারে ভিডিও দেখেন, সব শেষ করব। হ্যাঁ সব দিচ্ছি, সব দিচ্ছি। আচ্ছা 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 আচ্ছা, দেখা যাক। বাজান প্রতিদিন কত কেজি বিক্রি করেন? শিওর নাই নাকি? আচ্ছা দেখা যাক, দেখা যাক। এইটা এখন একটু পরিমাপ করব। এই লেখা জানি সবাই বুঝতে পারে। এই যে দেখেন, একটু দেন তো এখানে, একটু দেন।
হ্যাঁ, ওই যে 20% সই সই। কাকা, আপনার এই গাভীর দুধের মধ্যে পানি আছে আপনার 150 থেকে 200 গ্রামের ঊর্ধ্বে, 200 গ্রাম পানি আছে।
এক কেজির মধ্যে
এখন আপনি আমাকে চ্যালেঞ্জ করতে পারেন, আমি আপনাকে এখানেই বুঝিয়ে দিব সবার সামনে। বলেন, বাবার কাছে ক্যামেরা দেন। কাকা, আপনার এটা 20%।
200-250 গ্রাম পানি আছে এটার মধ্যে।
হ্যাঁ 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 দিচ্ছি, অবশ্যই দিব, একটা একটা শেষ করি। এদিকে নিয়ে আসেন, বাবার কাছে নিয়ে আসেন। বাজান, এটার মধ্যে যে পানি বের হইলো, আপনি বলেন, সামনে বলেন। যদি আপনি বলেন যে বাবা এখানে পানি নাই, আমি আপনাকে বুঝাই দিতে পারি এখনই। আর একটা দুধে পানি মিশাল করে, আর একটা দুধে পানি মিশাল করে আমি আপনাকে বুঝাই দিতে পারি। কথা বুঝতে পারছেন? আমার এই ভিডিও, হ্যাঁ সাইড, হ্যাঁ ভিড় ছাড়েন, ভিড় ছাড়েন, এইটা সামনে আসেন, এখানে আসেন, আস্তে আস্তে বাবা, আস্তে।
আচ্ছা মধ্যে বেসেন,
দেখা যাচ্ছে? হ্যাঁ হ্যাঁ, লোড করেন। দিচ্ছি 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 বাবা, দিচ্ছি, লোড করেন, বাস বাস বাস। বরফ থাকলে সমস্যা নাই, এখানে রাখেন, পড়লে এখানে, পড়লে এখানেই পড়বে, সমস্যা নেই।
এর মধ্যে রাখেন, এর মধ্যে রাখেন।
ও নিচে ময়লা পড়ছে, আচ্ছা আপনি ধরেন তো, নিচে রাখেন, স্যার নিচে রাখেন, নিচে রাখেন, নিচে রাখেন। দেখা যাক, সমস্যা নাই। আপনি একটু ফাঁকা হন তো, একটু ফাঁকা হন দয়া করে।
এর নিয়ে তো উপরে
25%, অর্থাৎ এর মধ্যে পানির নমুনা আছে। নেক্সট সামনেরটা আসেন, পানির নমুনা আছে, পানি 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 আছে।
এটার মধ্যে বেশি পাওয়া গেছে আর কি একটু।
হ্যাঁ, ওইটার মধ্যে সব থেকে বেশি পানি। এটা কার ভাই? লোড করেন, দেন দেন। এটা, হ্যাঁ, এটার মধ্যে পানির নমুনা আছে, পানি আছে। আমি বলতেছি দাঁড়ান, এখান থেকে একটু আগে শেষ বলতেছি, শেষ করে দিই, এটাকে দেন। এটা কার ভাই? আপনি দেখেন, বলতেছি এটা কার? নিচে ময়লা আছে, দেন। বাস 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 বাস। আচ্ছা এখানে আপনি এখানে রাখেন, সমস্যা নাই। এই পড়লে এখানেই পড়ুক। না না না, সমস্যা নাই, অবশ্যই অবশ্যই। এইটা 25% ভেসে আছে, দেখেন আগে আসেন, 25% ভেসে আছে। কোয়ালিটি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো। দেখেন সবাই দেখেন, এই যে 25% ভেসে আছে। সামনেরটা আসেন, সামনেরটা আসেন, এটা রাখেন, এখানে রাখেন।